আসসালামু আলাইকুম, আমি আইনুন নাহার। বর্তমানে আমি সিদ্ধেশ্বরী এলাকাতে আছি। আপনারা সবাই জানেন যে আমাদের নতুন শহর হতে যাচ্ছে, নতুন উপশহর পূর্বাচল, যেটা সরকারি প্রজেক্ট। তো আমি বেশ কয়েক বছর ধরে ভাবছিলাম যেহেতু ঢাকাটা ওইদিকে শিফট হচ্ছে, তাহলে আমি ওইদিকে কোনো একটু জমি কিনবো বা একটা প্লট যদি নিতে পারি। তো সেই চিন্তা থেকে হচ্ছে আমি পূর্বাচল উপশহরের আশেপাশে বেশ কয়েকটি প্রজেক্ট ভিজিট করেছি। ভিজিট করার পরে আমি পূর্বাচল গ্রিন হোমসটাকে আমার বেশি ভালো লেগেছে অন্যান্য প্রজেক্টগুলোর তুলনায়। এর কারণ হচ্ছে গিয়ে ওইখানকার আশেপাশের যে এনভায়রনমেন্ট প্লাস হচ্ছে উন্নয়নটা, উন্নয়নটা কিরকম হচ্ছে সেটা হচ্ছে ওখানে প্রজেক্টটা তো এমনিতেই রোডের মানে প্রজেক্টের দুই পাশেই হচ্ছে সরকারি রাস্তা। সরকারি রাস্তাগুলাও আগের তুলনায় এখন মানে তার স্ট্রাকচারটা অনেক ডেভেলপ হয়েছে। প্লাস ওইখানে হচ্ছে বেশ কোম্পানি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি করেছে। তারপরে হচ্ছে প্রজেক্টটা হচ্ছে খুব বেশি বড় প্রজেক্ট না, ওখানে মাত্র একশো বাষট্টিটার মতো প্লট রয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু এটা একটা ছোট প্লট, সেহেতু এটার ম্যানেজিং এনভায়রনমেন্টটা ভালো হবে। সো যেহেতু ম্যানেজিংটা ভালো হবে, সেটি সেখান থেকে এটার লিভিং স্ট্যান্ডার্ড বা লিভিং এনভায়রনমেন্টটা আমার মনে হচ্ছে খুব শান্তিপূর্ণ হবে আর কি। এই সব কিছু মিলিয়েই আমার মনে হয়েছে যে না, পূর্বাচল গ্রিন হোমসটাই ভালো হবে, এখানে একটা প্রজেক্ট নেওয়া যেতে পারে। প্লাস ওখানে আরেকটা জিনিস আমি যেটা দেখেছি যে ওখানে বেশ কিছু সরকারি কর্মকর্তা, তারপর হচ্ছে ব্যাংক কর্মকর্তা এবং বেশ এরকম অনেকেই প্লট বুকিং দিয়েছেন। তো এই সবগুলা জিনিসই আসলে আমাকে আকৃষ্ট করেছে যে মনে হয়েছে যে না, অন্যগুলা অন্য অন্য প্রজেক্টের চেয়ে পূর্বাচল গ্রিন হোমস অবশ্যই ভালো হবে। নিয়ে প্রজেক্টে বুকিং দিয়েছি এবং গত মাসে আমার রেজিস্ট্রেশনটাও কমপ্লিট হয়েছে। এবং আমি আশা করছি পূর্বাচল গ্রিন হোমস কর্তৃপক্ষের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম যে ফার্স্ট ফেজে যে প্লটগুলো বুঝিয়ে দেওয়া হবে সেই সময় আমিও আমার প্লটটা বুঝে পাবো। এবং আমি এই প্লটটা রেজিস্ট্রেশনের পরে দেখেছি যে আমার ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে যারা আছেন, যারা প্রথমে আমাকে বলেছেন যে না একটু একটু দূরে হয়ে যাচ্ছে নিবি কিনা, তারাই এখন বলছে যে তারা ভিজিট করতে চাচ্ছে এবং অ্যাপ্রিসিয়েট করছে যে না, আমার তখনকার ডিসিশনটা ভালো, মানে ঠিক ডিসিশন ছিল। আমি সব মানে সব মিলিয়ে আমি গর্বিত যে আমি পূর্বাচল গ্রিন হোমস এর অংশীদার হতে পেরেছি।